হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। SI Technology360 চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। সো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, আমরা যে রাউটার সেট করে থাকি, অর্থাৎ যে ব্র্যান্ডের রাউটার বা যে মডেলই রাউটার হোক না কেন, আমরা সেট আপ করার সময় আমরা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে সো ব্রাউজার থেকে আমাদের রাউটার সেট আপটা করতে হয়। সো আমি আজকে আপনাদের একটা সেট আপ অর্থাৎ অ্যাপসের কথা বলবো, যেটার মাধ্যমে আমরা খুব ইজিলি আমরা যে কোনো রাউটার আপনারা সিলেক্টেড করে, ব্র্যান্ড সিলেক্টেড করে আপনারা খুব ইজিলি রাউটারটা আপনারা যে কোনো রাউটার আপনারা সেট আপ করতে পারবেন। সো আমি কীভাবে রাউটারটা সেট আপ করবেন, কীভাবে ইনস্টল করে প্রথমত কাজটা করবো, আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। সো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যদি অবশ্যই স্কিপ করেন, আপনারা অনেক কিছুই মিস করবেন। আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা একটু কষ্ট করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। চলুন এবার ভিডিও শুরু করি। প্রথমে আমরা প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করব। সো প্লে স্টোরে গিয়ে সার্চ করব routersetuppage। এই নামটা লিখে সার্চ করার পর আমাদের সামনে রাউটার সেটআপ পেজটা চলে আসবে। সো আমরা এখানে ক্লিক করলে এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। সো ইনস্টল হওয়ার পরে এই ওপেন চিহ্নটা শো হবে। সো ওপেন চিহ্নটা শো হলে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমরা অ্যাপসের মধ্যে প্রবেশ করে যাব। সো অ্যাপসে প্রবেশ করলে আমরা প্রাইভেসি পলিসি অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পর নেক্সট যে আমাদের করতে হবে, অর্থাৎ আমরা যে ব্র্যান্ডের রাউটার ইউজ করব, ব্র্যান্ডে ক্লিক করে সেই ব্র্যান্ডের রাউটারটা সিলেক্টেড করব। সো আমি যেহেতু টেন্ডা রাউটার ইউজ করি, আমি টেন্ডা রাউটার সিলেক্ট করব। এর পরবর্তী স্টেপ হচ্ছে ব্র্যান্ড, সরি মডেলটা আমরা যে রাউটারের মডেল লেখা আছে, সো মডেল ক্লিক করবো। মডেলে ক্লিক করার সাথে সাথে আমরা রাউটার সেট আপ পেজে উপরে যে এরো বাটন আছে, এরো বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা রাউটারে প্রবেশ করে ফেলবো। সো আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমি অ্যাপস থেকে সরাসরি এই রাউটার সেট আপে প্রবেশ করছি। সো আপনারা আমি যে ব্র্যান্ড আর রাউটারের মডেলে ক্লিক করছি, এখানে অনেকগুলো ব্র্যান্ড, অনেকগুলো মডেল দেওয়া আছে। সো আপনারা যেটা ইচ্ছা সেটাতে আপনারা অবশ্যই সেট আপ করতে পারবেন। অর্থাৎ এটা একটা নয়, অর্থাৎ বর্তমানে যতগুলো রাউটার ইউজ হচ্ছে সবগুলো রাউটারে কিন্তু মডেল দেওয়া আছে আর ব্র্যান্ড দেওয়া আছে। আপনারা এই অ্যাপসের মাধ্যমে সব রাউটার খুব ইজিলি কোনো ব্রাউজারে ছাড়া আপনারা ইজিলি সেট আপ করতে পারবেন এভাবেই। সো আমার এই ইউটিউব চ্যানেলে অসংখ্য ওয়াইফাই রিলেটেড অসংখ্য ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারবেন। আর ভিডিও দেখে যদি না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।